মমতা ব্যানার্জির পুলিশ বিশেষ বিশেষ ক্ষেত্রে অতি সক্রিয় হয়ে যান। যেরকম 14 তারিখ রাত্রে যখন আরজিকর হাসপাতালে ৭,০০০ তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করেছিল, তখন কিন্তু এই পুলিশকে অতি সক্রিয় হতে দেখা যায়নি। তখন বিনীত গোয়েলের পুলিশ, আমরা শুনলাম আরজিকর হাসপাতালে যে নার্স আছে তাদের টয়লেটের মধ্যে, মানে বাথরুমে লুকিয়েছিল। কিন্তু আজকে বা আজ লাস্ট কদিন ধরে বিজেপি যেভাবে আন্দোলন করছে, সেখানে বিজেপিকে আদালতের পারমিশন থাকা সত্ত্বেও তাদের অবস্থান বিক্ষোভ করতে দেওয়া হচ্ছে না। আপনারা জানেন যে আমাদের ধর্মতলাতে আদালত পারমিশন দিয়েছে, কিন্তু পরশু রাত্রে গিয়ে পুলিশ সেটাকে ভাঙচুর করেছে। কারণ এই মুখ্যমন্ত্রীর সরকার না সংবিধান মানেন, না আদালত মানেন, আর নিজে তিনি বলেন আগুন জ্বালিয়ে দেবেন। ঠিক দেশবিরোধী এলিমেন্টরা যেভাবে কথা বলে, আজকে মুখ্যমন্ত্রী ঠিক দেশ বিরোধীদের মতো কথা বলেন। তাই আমার আর্জি আদালতের কাছে, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করে দেশ বিরোধীদের আগেনস্টে যে মামলা দেওয়া হয় ইউএপিএ, সেই ইউএপিএ এর মামলা মুখ্যমন্ত্রীকে দেওয়া হোক।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
আমাদের আন্দোলন চলবে।
মহিলা মোর্চার পরে কোথায় কোথায় আন্দোলন
আমাদের 2 তারিখে আন্দোলন আছে, বিডিও অফিস ঘেরাও, ডিএম অফিস ঘেরাও এবং সমানে আমাদের ধর্মতলাতে অবস্থান বিক্ষোভ চলছে। আমাদের দৃঢ় বিশ্বাস, খুব অসুবিধা আছে, কিন্তু তাও আমাদের বিশ্বাস যে সিবিআই বিচার দিতে পারবে। যদিও বা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমস্ত এভিডেন্স ধুয়ে মুছে নষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের একটাই দাবি যে মুখ্যমন্ত্রী আমাদের মহিলা কিংবা পুরুষ পশ্চিমবঙ্গের নাগরিককে সুরক্ষা দিতে পারছেন না, আপনি পদত্যাগ করুন। এবং আমাদের আন্দোলন ততদিন অবধি চলবে যতদিন অবধি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন।
অগ্নিদি, মহিলা কমিশনে এমন একজন আছেন যিনি সিরিয়ালের চিত্রনাট্য লেখেন, পূর্ণ সময় কেউ থাকলে কি আরো ভালো কাজ হতো?
দেখুন, উনি সিরিয়ালের গল্প লেখেন না বাকিরা কি করেন, কিন্তু আমি জানি, আমি তাদেরকে কোনোদিন মাঠে ঘাটে দেখি না। আজকে প্রতিদিন আমাদের অভয়াদের, আমাদের তিলোত্তমাদের যেভাবে ধর্ষণ করে, গণধর্ষণ করে খুন করা হচ্ছে, এই মহিলা কমিশনের অ্যাক্টিভ রোল নেওয়া উচিত ছিল, কিন্তু আজকে তাদের কোনো রোলই নেই। তারা যাওয়ার সাথে সাথে আমাদের কিছু কাগজপত্র দেখাচ্ছেন। কাগজপত্র দেখিয়ে কি হবে? আপনারা কটা প্রতিবাদ করেছেন? আপনারা কটা সুমোটো কেস করেছেন? আপনারা মুখ্যমন্ত্রীকে কটা বিষয় জানিয়েছেন? কি অ্যাকশন নিয়েছেন? কিচ্ছু নেননি। কারণ আপনারা বাংলার মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়। আপনারা নীল বাতি লাল বাতি দেওয়া গাড়িতে চড়েন, আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনারা লাক্সারির জীবনযাপন করেন, কিন্তু বাংলার মহিলাদের যখন অত্যাচার করা হয় তখন আপনাদের দেখতে পাওয়া যায় না। তাই আজকে তালা লাগিয়ে দিয়ে গেছি, 3 দিন বাদে কাজ হবে। শ্রাদ্ধা অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ থাকলো।
মহিলা মোর্চার সভানেত্রী।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।